বলো দাদা।
বলি কি, কাল আমার জন্মদিন, তুই কিন্তু অবশ্যই আসবি। আর হ্যাঁ, সাথে কিন্তু বউকে নিয়ে আসিস।
আচ্ছা দাদা, ঠিক আছে, আসবো আমি।
কালকের মতো আজও তাকে চারটে রুটি ও তরকারি দিয়ে বাড়ি ফিরিয়ে দিল। কি গো, আজও এই নিয়ে ফিরলে? এই দিয়ে কি পেট ভরবে?
আজ এই দিয়ে জল খেয়ে পেটটা ঠান্ডা করো, কাল আমাদের নেমন্তন্ন আছে।
কাল কোথায় নেমন্তন্ন আর কার বাড়িতে?
কার বাড়িতে হবে আবার? ওই যে আমার দাদার বাড়িতে। কাল দাদার জন্মদিন, দাদা বলেছে বউকে সঙ্গে নিয়ে আসতে।
তা বলি, দাদার জন্মদিন তো, দাদাকে কি দেব শুনি? ঘরে তো না আছে টাকা, না আছে কোনো জিনিস।
দাদা তো অনেক বড় লোক, দাদাকে দেওয়ার মতো তো আমাদের কাছে কিছুই নাই।
তা দাদার জন্মদিন বলে কথা, খালি হাতে।